নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে স্বাগত। আজ শেয়ার করব পাকা চাল কুমড়োর এক দুর্দান্ত রেসিপি। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য দেখো এখানে একটা ছোট পাকা চাল কুমড়ো নিয়েছি। তো এই রেসিপিটি করার জন্য প্রথমত যেটা করতে হবে, এই চাল কুমড়োটা দেখবে পাকা চাল কুমড়োগুলোর উপরে একটা পাউডারের মতো হয়, সেটা কাপড় দিয়ে বেশ ভালো মতো করে কিন্তু মুছে নিতে হবে। মুছে নিয়ে এইবার চাল কুমড়োটা মাঝ বরাবর আমি দু টুকরো করে নিচ্ছি। তো দু টুকরো করার পরে দেখে বুঝতেই পারছো যে চাল কুমড়োটা কতটা পাকা, বীজগুলো কিন্তু একদম পুরো হার্ড হয়ে গেছে। এইবার একটা পিলারের সাহায্যে এই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এটা তোমরা বটির সাহায্যেও করতে পারো, খুব সহজেই কিন্তু ছাড়বে। আর এই রেসিপিটি এই পাকা কুমড়ো দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে এবার বেশ ভালো মতো করে এটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এবার দেখো এই যে হ্যান্ড গ্রেটারগুলো হয়, এই হ্যান্ড গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নেব। আর হ্যান্ড গ্রেটারগুলো একটা খুব মিহি হয় আর একটা মোটা দিক হয়, তো এইটা মোটা দিক দিয়ে কিন্তু গ্রেট করতে হবে। আর যেটা একটু মিহি আছে সেটা দিয়ে গ্রেট করলে একদম পুরো জল জল ভাব হয়ে যাবে। তো যে একটু মোটা দিক আছে সেই দিকটা দিয়ে কিন্তু তোমরা গ্রেট করবে। তো দুটো চাল কুমড়ো মানে দু টুকরো চাল কুমড়ো আমি হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। গ্রেট করার পরে ঠিক এইরকমটাই কিন্তু হবে। এইবার যেটা করতে হবে, চলো রান্নাটা শুরু করি। রান্নাটা করার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকেই। তো এখানে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো, আর দু টুকরো তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। তো এই সময়টা আমার ক্যামেরাটা অফ ছিল, তোমাদের দেখাতে পারিনি। এবার এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর সেই কেটে রাখা গ্রেট করে চাল কুমড়োটা দিয়ে দিলাম। আমি যেহেতু এখানে কালো জিরে ব্যবহার করলাম, এর পরিবর্তে তোমরা গোটা জিরে বা গোটা সর্ষে কিন্তু ব্যবহার করা যেতে পারে, কিংবা পাঁচ ফোড়নও দিতে পারো। বেশ ভালো মতো করে এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। হাই ফ্লেমে এটাকে 2-3 মিনিট ধরে এভাবেই নাড়াচাড়া করবো। রসটা কিছুক্ষণ একটু টেনে যাবে। টেনে যাওয়ার পরে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দেবো। জাস্ট 2 মিনিট মতো এভাবেই নাড়াচাড়া করে নিলাম। এইবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম ঝালের জন্য, আর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়োর পরিমাণটা একটু কমই ব্যবহার করতে হবে এই রেসিপিতে। আর হাফ চামচ মতো নুন দিলাম, কেন এটা আরও অনেকটাই কিন্তু কমে যাবে। এবার যতক্ষণ না পুরোপুরি রসটা টানছে ঠিক ততক্ষণ কিন্তু এভাবেই নাড়াচাড়া করে নেব। চলো যে রসটা যতক্ষণ না টানছে ততক্ষণ একটা মশলা পেস্ট করব। তো এর জন্য এখানে মিক্সার জার নিয়েছি, এর মধ্যে আমি 1 চামচ মতো এখানে পোস্ত ব্যবহার করছি। তো যেহেতু চামচটা ছোট সেই জন্য আমি এখানে বারবার করে দিতে হচ্ছে। তো মোট কিন্তু 1 চামচ দিলেই হবে, খুব বেশি লাগবে না পোস্ত। আর এখানে আমি দিচ্ছি দুটো কাজু, কাজুর পরিমাণটা খুব বেশি না দিলেও হবে। আর আরও দুটো কাঁচা লঙ্কা কিন্তু এখানে আমি অ্যাড করলাম। আর এবার এখানে দিলাম ছোটো চামচের 1 চামচ সর্ষে সাদা কালো এখানে মিশিয়ে রেখেছিলাম। এবার প্রথমে জল ছাড়া গ্রাইন্ড করে তারপরে জল দিয়ে এটাকে পাতলা করে পেস্ট করে নেব। পেস্টটা একটু পাতলা করেই করবে, যদি পাতলা না হয় পরে কিন্তু জলটা একটু অ্যাড করে দেবে। এটা ছাঁকার জন্য নয়, পেস্টটাই পাতলা করতে হবে।
আর এইদিকে দেখো চাল কুমড়োটা কিন্তু নাড়াচাড়া করতে করতে রসটা কিন্তু একদম পুরো টেনে গেছে, আর ঠিক এইরকমটাই কিন্তু হবে। আর এই সময় দেখবে দুর্দান্ত একটা ফ্লেভার পাওয়া যায়, এটা বেশ ভালো লাগে। যারা চাল কুমড়ো পছন্দ করো তারা একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো। এইবার যে পেস্টটা রেডি করে রাখলাম, এইবার সেই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামই রাখতে হবে। এবার বেশ ভালো মতো করে এটা মিশিয়ে নিতে হবে চাল কুমড়োর সাথে। আর কোনো রকম কিন্তু আর জল ব্যবহার করব না। চাইলে যদি পেস্টটা যদি একটু একটু ঘন হয় সেক্ষেত্রে কিন্তু জলটা একটু দেওয়া যেতেই পারে ওই জারটা ধুয়ে। ব্যাস মিশিয়ে নিলেই কিন্তু রেডি দুর্দান্ত এই চালকুমড়োর রেসিপি। আর গরম গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই কিন্তু একটু কাঁচা সর্ষের তেল কিন্তু ব্যবহার করতে হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই।